আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ সেরা সাজেশন, ভালো করে খেয়াল করো, সেটা হচ্ছে ইনফর্মাল লেটার। ইনফর্মাল লেটারের উপর গুরুত্বপূর্ণ একটি সাজেশন প্রোভাইড করছি। ঠিকঠাক মতো দেখে রাখতে পারলে, শিখতে পারলে হুবহু কমন পাবে। সো ইংরেজি ফার্স্ট পেপারের এই টপিকটিও গুরুত্বপূর্ণ, সলিড মার্ক এইগুলো থেকে পাওয়া যায় ভাইয়া, কারণ এগুলো হচ্ছে মেমোরাইজিং অংশ, মুখস্থ আইটেম। সো ঠিকঠাক মতো শিখতে পারলে আর যদি কমন পড়ে যায় তাহলে তো লাড্ডু ফুটে যায়, রাইট? সো আমরা এখন দেখা ট্রাই করব ইনফর্মাল লেটার। সো আমরা মূল আলোচনায় চলে যাই। দেখতে পাচ্ছ নাম্বার 1 যে বিষয়টি, সেটা হচ্ছে describing the book fair you have recently visited. Number 2, advising about the importance of reading newspaper. Number 3, advising to take part in games and sports. Number 4, দেখো preparation for the upcoming HSC exam. তারপর হচ্ছে দেখো 5 নাম্বারটা হচ্ছে describing how to improve in English. 6 নাম্বারটা দেখো congratulating on getting the first prize in a debate competition. 7 নাম্বারটা দেখো thanking for birthday gift. এই হচ্ছে 7টি, আরও আছে। তার আগে যে ইনফরমেশনটা দেখছো একটু দেখে রাখো, সেটা হচ্ছে varsity plus GST pre admission batch. এখন যুক্ত হলে কি কি সুযোগ সুবিধা পাচ্ছ জাস্ট একটু জানিয়ে দিচ্ছি। দেখো HSC পরীক্ষার আগে ভর্তি হলে যে সুবিধা থাকছে, HSC কোর্স অন্তর্ভুক্ত আছে, সেটা হচ্ছে বাংলা, আইসিটি, ইংরেজি। দেখো এই তিনটা বিষয় তুমি পেয়ে যাচ্ছ এই কোর্সের মধ্যেই। তারপরে প্রাইভেট গ্রুপে লাইভে ক্লাসগুলো হবে, ৫,০০০ টাকার কোর্স মাত্র ২২০০ টাকায় পেয়ে যাচ্ছে, অর্থাৎ 7 থেকে 8 মাস পড়ার সুযোগ আছে অ্যাডমিশন পর্যন্ত শুধুমাত্র ২২০০ টাকায়। এক হচ্ছে HSC র কোর্স পেয়ে যাচ্ছ, সাথে অ্যাডমিশনের সম্পূর্ণ কোর্স পেয়ে যাচ্ছ। ভালো করে বুঝো। আচ্ছা, HSC র পর অ্যাডমিশনের ক্লাস শুরু হবে, আর HSC র আগে HSC র ক্লাস শুরু হবে ১লা মে থেকে শুরু হবে, ১লা মে থেকে অ্যাডমিশন পর্যন্ত পড়ার সুযোগ প্রায় ৮ মাসের মতো। ক্লাসের PDF file, practice sheet, memorising PDF sheet সকল কিছু অন্তর্ভুক্ত আছে ২২০০ টাকার মধ্যে। ভর্তির জন্য এই নাম্বারে ফোন দিবে 01772771271, এই নাম্বারে ফোন দিবে, ইনশাল্লাহ তুমি ভর্তি হতে পারবে, অথবা learn With Imran পেজে মেসেজ দিলে বিস্তারিত জানতে পারবে, নো প্রবলেম। ভর্তির জন্য পেজে মেসেজ দিতে পারো। তাহলে চলো পরবর্তী আলোচনায় চলে যাই। দেখতে পাচ্ছ ৮ নম্বরটা হচ্ছে about your progress in study. ৯ নম্বরটা হচ্ছে your friend narrating the scenic beauty. 10 নম্বরটা হচ্ছে হার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। ১১ নম্বরটা হচ্ছে ওয়ার্নিং Not to spend much time in Facebook. তারপর হচ্ছে দেখো 12 নম্বর হচ্ছে about your plan after HSC exam. 13 নম্বরটা হচ্ছে inviting to join a picnic. 14 নম্বরটা হচ্ছে advising to study seriously for the এটা হচ্ছে ensuing examination, right, ensuing, sorry for that. 14 নম্বরটা খেয়াল করো, 14 নম্বরটা হচ্ছে advising to study seriously for the ensuing examination. ভালো করে খেয়াল করো, 14 নম্বরটা খেয়াল করো, advising to study seriously for the ensuing examination. So এইটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, সবাই ঠিকঠাক মতো পড়ে নিবে এই সাজেশনগুলো, ইনশাল্লাহ তুমি কমন পাবে। 15 নম্বরটা খেয়াল করো, advising to refrain from smoking. So এই হচ্ছে আমাদের 15টি ইনফর্মাল লেটার, যেটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ফাইনাল পরীক্ষার জন্য। আর আমাদের সাজেশনগুলো থেকে সর্বোচ্চ পরিমাণ কমন আসে, তোমরা সেটা জানো ভালো করে। সো সময় ক্ষেপণ না করে অবশ্যই তুমি আমাদের প্রি অ্যাডমিশন ব্যাচে যুক্ত হয়ে যাবে। আমাদের সাজেশনগুলো ঠিকঠাক মতো পড়তে পারলে আমার বিশ্বাস তুমি কিন্তু এই বছর টপ নচ একটি রেজাল্ট করবে। আশা করি ভালো আছো, সুস্থ আছো। দেখা হচ্ছে নতুন আরেকটি সাজেশন ক্লাসে ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।